আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্যাংশনে সরকারের লোকেরা স্তম্ভিত বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগে অপরাধীদের কোনো ঠাঁই নেই বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব সাবেক সেনাপ্রধানের নিষেধাজ্ঞার জন্য সরকার দায়ী বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব প্রার্থী নিহত, নরসিংদীর রায়পুরা উপজেলায় নির্বাচন স্থগিত। এবং সর্বশেষ জানিয়ে দিব আরাকান আর্মির দখলে Bangladesh সীমান্তবর্তী বুথিডং শহর তুমুল সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। স্যাংশনে সরকারের লোকেরা স্তম্ভিত বলেছেন রিজভী। Bangladesh এর সাবেক সেনাপ্রধানের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দেওয়া স্যাংশনে সরকারের লোকেরা বিমূঢ় ও স্তম্ভিত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জেনারেল অবসর আজিজের অপকর্মের দায় আওয়ামী সরকারের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজিররা আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গেস্টাপো বাহিনীর ন্যায় ভূমিকা রেখেছে। Bangladesh এর মানুষের ভোটাধিকার হরণেও ভূমিকা রেখেছে তারা। বৃহস্পতিবার 23 মে দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, Bangladesh এর সাবেক সেনাপ্রধানের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দেওয়া স্যাংশনে সরকারের লোকেরা বিমূঢ় ও স্তম্ভিত হয়ে গেছে। যে সেনাপ্রধান জেনারেল আজিজ গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণরত নেতা কর্মীদের প্রতি ইঙ্গিত করে বলেছিলেন, বিজিবি সবই লিথাল প্রাণঘাতী অস্ত্র, কেউ আক্রমণ করলে জীবন বাঁচাতে গুলি করতে পারে। পক্ষান্তরে তিনি আন্দোলনরত নেতা কর্মীদের ওপর গুলির নির্দেশ দিয়েছিলেন। পৃথিবীর সব সভ্য ও গণতান্ত্রিক দেশে কোনো আধা সামরিক সংগঠনের প্রধান এ ধরনের বক্তব্য রেখেছেন তা আমাদের জানা নেই। যে কোনো দাবির প্রশ্নে জনগণের উত্তাল আন্দোলনে অংশগ্রহণরত শ্রেণী পেশার মানুষরা সবসময়ই ইমিউনিটি অব নন কমব্যাটেন্ট। আইন প্রয়োগকারী সংস্থা ধৈর্যের সঙ্গে সেটি মোকাবেলা করেন, কারণ আন্দোলনকারীরা সবই নিরস্ত্র। আওয়ামী লীগে অপরাধীদের কোনো ঠাঁই নেই বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতের নিহত ঝিনাইদহ ৪ আসনের এমপি অপকর্মে জড়িত কিনা তা তদন্তে বেরিয়ে আসবে। তদন্ত শেষ হওয়ার আগে কিছুই বলতে পারছি না। আওয়ামী লীগের অপরাধীদের কোনো ঠাঁই নেই। তিনি আজ দুপুরে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে নবগঠিত যুব ও ক্রীড়া উপকমিটির সদস্যদের পরিচিতি সভায় একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারকে তৃতীয়বার মনোনয়ন দেওয়া হয়েছিল তার জনপ্রিয়তার জন্য। এলাকায় গিয়ে দেখেন তার জন্য শোকার্ত এলাকার মানুষেরা। ভেতরে সে কোনো অপকর্ম করে কিনা এসব যখন প্রমাণ হয় তখন শেখ হাসিনা কাউকে ছাড় দেন না, দলের লোক হলেও। জিরো টলারেন্স নীতি তার। ভারতের গণমাধ্যমে এসেছে চোরাচালানের কথা। তার মৃত্যুর আগে দেশের কোনো সাংবাদিকের অনুসন্ধানে প্রতিবেদনে কেন বিষয়টা এলো না? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ১৫ আগস্টে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে জিয়াউর রহমান জড়িত না থাকলে খুনিদের কেন নিরাপদে বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ দিলেন? বিভিন্ন দূতাবাসে খুনিদের চাকরি দিয়েছেন। সংবিধানে পঞ্চম সংশোধনী এনে খুনিদের দায়মুক্তি দিতে বিচারের পথ রুদ্ধ করেছেন। সাংবিধানিকভাবে খুনিদের বিচারের পথ কেন রুদ্ধ করলেন? মির্জা ফখরুলের কাছে জানতে চাই। জিয়াউর রহমানের বাকশালের সদস্য পদ নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সেনাবাহিনী প্রধানের বাকশালের সদস্য পদ হবার নিয়ম ছিল, কিন্তু উপসেনাপ্রধানের সে সুযোগ ছিল না। জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে দরখাস্ত করে কাকুতি মিনতি করে বাকশালের জন্য সদস্য হয়েছিলেন, এর প্রমাণ আছে। বাকশালের ৭১ নম্বর সদস্য। ইতিহাস নিয়ে বিএনপি বারবার মিথ্যাচার করছে। সাবেক সেনাপ্রধানের নিষেধাজ্ঞার জন্য সরকার দায়ী বলেছেন মির্জা ফখরুল। bangladesh এর সাবেক সেনাপ্রধান জেনারেল অবসর আজিজ আহমেদকে মার্কিন যুক্তরাষ্ট্রে দেওয়া নিষেধাজ্ঞার জন্য সরকার দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ যৌথ সভার আয়োজন করা হয়। মহাসচিব বলেন, সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য, জাতির জন্য কত লজ্জার। এর জন্য দায়ী কে? সরকার দায়ী। তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহারের চেষ্টা করার কারণেই এই ঘটনা ঘটেছে। দেশের ও দেশের বাইরে মিডিয়ায় বারবার বলা হলেও এ ব্যাপারে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। পটুয়াখালী ৩ আসনে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির গাড়িতে সন্ত্রাসীদের হামলা এবং ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণের ওপর হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, গ্রাম থেকে শহর, পাড়া থেকে মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত ফ্যাসিবাদের নারকীয় তাণ্ডবে জনজীবনে ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সন্ত্রাসী আর লুটারাদের আশ্রয়স্থল হচ্ছে আওয়ামী সরকার। প্রার্থী নিহত। নরসিংদীর রায়পুরা উপজেলায় নির্বাচন স্থগিত। তৃতীয় ধাপে ২৯ মে অনুষ্ঠেয় নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। নরসিংদীর রায়পুরা উপজেলার পাড়াতলীতে প্রতিপক্ষের হামলায় সুমন মিয়া নামে এক ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহত হন। পরিস্থিতি বিবেচনায় নির্বাচন স্থগিতের ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ঢাকা অঞ্চলের অতিরিক্ত নির্বাচন কর্মকর্তা এবং রায়পুরা উপজেলা নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া নিহতের ঘটনায় নরসিংদীর রায়পুরা উপজেলায় সকল পদে নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সর্বসাধারণের জ্ঞাতার্থে শীঘ্রই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে বুধবার রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চল পাহাড়তলির মামদেরকান্দি এলাকায় নির্বাচনী প্রচারে গেলে সুমনসহ তার কর্মী সমর্থকদের ওপর হামলা চালানো হয়। হাসপাতালে নেয়ার পথে মারা যান সুমন। এই ঘটনায় অভিযোগ ওঠে প্রতিপক্ষ চশমা প্রতীকে ভাইস চেয়ারম্যান প্রার্থী আবিদ হাসান রুবেলের সমর্থকদের বিরুদ্ধে। নিহত সুমন মিয়া উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাসির উদ্দিনের ছেলে ও তৃতীয় ধাপে 29 মে অনুষ্ঠেয় নির্বাচনে তালা প্রতীকে প্রার্থী ছিলেন। তিনি একসময় নরসিংদী সরকারি কলেজ শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। রায়পুরা উপজেলায় চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৩ জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ২ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। আরাকান আর্মির দখলে bangladesh সীমান্তবর্তী বুথিডং শহর, তুমুল সংঘর্ষ। bangladesh সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যে বুথিডং শহর পুরোপুরি দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এএ। গত শনিবার ১৮ মে শহরটি দখলে নেয় তারা। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম the Irrawaddy এক প্রতিবেদনে জানিয়েছে, রাখাইন রাজ্যের কৌশলগত সামরিক কমান্ডের অপসারণের পর বুথিডং শহর পুরোপুরি দখলে নিয়েছে আরাকান আর্মি। আরাকান আর্মির এক বিবৃতিতে বলা হয়েছে, শনিবার লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন ২৩৪, ৩৪৫ ও ৩৫২, আর্টিলারি ব্যাটালিয়ন ৩৭৮ এবং একটি লজিস্টিক এবং ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়ন সহ শহরটির অবশিষ্ট জান্তা ঘাঁটিগুলো দখল করেছে তারা। ইরাবতী জানিয়েছে, বুথিডং শহরের বাইরে জান্তা বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ অব্যাহত আছে আরাকান আর্মির। এছাড়াও স্থানীয় বাসিন্দাদের জান্তা বাহিনীর পালানোর সময় সতর্ক থাকতে বলেছে। বিদ্রোহী গোষ্ঠীটি বলেছে, তারা চলতি সপ্তাহে টাউনশিপে ৪টি লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের সদর দফতর এবং ২টি সীমান্তরক্ষী ঘাঁটি দখল করেছে। এর আগে গত ২ মে আরাকান আর্মি টাউনশিপে অপারেশন কমান্ড ১৫ দখল করে ডেপুটি কমান্ডার এবং তাদের পরিবারের সদস্য সহ শত শত সেনাকে বন্দী করে। এরপর ৩ মে লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন ৫১১ হেডকোয়ার্টার দখল করে তারা। অন্যদিকে গত ৬ মে শহরের প্রবেশপথে একটি প্রধান সেতু উড়িয়ে দেয় জান্তা বাহিনী। এছাড়াও আরাকান আর্মি নিয়ন্ত্রণাধীন গ্রাম, হাসপাতাল, স্কুল এবং ধর্মীয় স্থানসহ বেসামরিকদের লক্ষ্য করে বোমা হামলার ঘটনা ঘটেছে।